অনেক দিন পর,
হ্যালো বন্ধুরা, অনেক দিন পর তোমাদের সাথে আবার দেখা হবে। এবার আবার ভাবছি নতুন করে শুরু করব ইউটিউব। অনেক দিন ইউটিউবে ভিডিও দেই না, অনেক মানে অনেক কারণ আছে এর মধ্যে, অনেক দিন ভিডিও দেই না।
ছয় মাস দিই না ভিডিও।
বাবারও শরীরটা অসুস্থ ছিল, যার জন্য তোমাদের মানে সময় দিতে পারছিলাম না। ওই ফেসবুকে একটু টুকটাক ভিডিও করতাম, কিন্তু রান্নার ভিডিও ফেসবুকে দেইনি কোনোদিনও। তোমাদের সাথে তো আমি রান্নার ভিডিওই শেয়ার করতাম। তো এবার ধীরে ধীরে ভাবছি,
আর আজকে ভিডিওটা জাস্ট কথা বলছি, পরের ভিডিও থেকে একদম প্রপারলি আগের মতন ভিডিও দেওয়া শুরু করব।
এর মধ্যে আবার অনেক কিছু ঘটে গেছে আমাদের সাথে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
দাঁড়া, এই বাড়িটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ আমাদের বাড়িটা, তোমরা অনেকদিন দেখো না। তো বাড়িটা অনেক কিছু মাঝখানে ঘটে গেছে, প্যান্ডেল ট্যান্ডেল ছিল, আমি ভেবেছিলাম ভিডিও করবো বাট করা হয়নি।
বাবা বাবা আমাদের ছেড়ে চলে গেছে চিরদিনের মতো। তোমরা অনেক ভিডিওতে দেখবা আমার বাবা ছিল, বাবাকে খাওয়াতাম, কত কিছু শেয়ার করতাম।
দাদার ঘরটা একটু দেখিয়ে আসি সবাই রে।
না এখন দেখাতে হবে না, পরিষ্কার করি তারপর
ঠিক আছে, তবু পরিষ্কার করা হয়নি, কারণ কয়দিন আগে এই অনুষ্ঠানটা গেল তো, শ্রাদ্ধ অনুষ্ঠান। এই ঘরে তোমরা জানো যে দাদা এই বিছানাটায় শুয়ে থাকতো, মানে আমি কথা বলতে পারছি না।
সব গুছাবো।
সেই সবকিছু গোছানো হবে বন্ধুরা, এই ঘরটা আবার আগের মতন আগে যেরকম ছিল সেরকমই করা হবে, বিছানাপত্র পাতিয়ে, ঠিক আছে।
হ্যাঁ, আবার এখানে আসনও পাতাবো, বাবা যে ঘরে থাকতো
এখানে এই ঘরে আমরা ঠাকুরের আসনও পাতাবো, দাদার ঘরে থাকতো আমরা ঠাকুরের আসন পাতাবো। আর এই ঘরটা পুরো আগের মতন ক্লিন করা হবে। কয় হুম, তাই তো বলছি।
পরিষ্কার করা হবে।
তা আপাতত কিছু জিনিসপত্র আছে।
মানে অনুষ্ঠান হলো, বাড়ি অনুষ্ঠান হয়েছিল তো সব কিছু ধুয়ে ধুয়ে আরো বাজার ঘাট সব এখানে এই ঘরে রাখা হয়েছিল।
আর দাদা মারা যায় হচ্ছে কুড়ি তারিখে, কি মাসের মা?
তারপরে তারপর পরে আবার আমার সাথে একটা অঘটন ঘটা ঘটে গেছে।
মার্চ মাসের। পুড়ে গেছে মার, হচ্ছে গরম দুধ পুড়ে পড়ে।
আমার মানে গরম দুধ পুড়ে একদম পুরোটা এই পর্যন্ত পুরোটা দেহে পুড়ে ঘা ঘা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে পেটের এইখানটা পুরো এই সাইডটা পুড়ে গেছে।
সে মানে একদম সে ফুসকা পড়ে পড়ে গেছিলো, তারপরে যাই ঘা হয়ে গেছিলো।
আর তো সে কুড়ি তারিখের ঘটনাটা কি বলবো আর।
মানে একটা ঘটনার পরে একটা ঘটনা আমাদের সাথে হয়ে যাচ্ছে।
তো ওই এই জায়গাটায় দাদা শুয়েছিল, এইখানটায় বিছানা করে গরমের মধ্যে দাদাকে রাখা হয় তো, ওই ঘরেও নিয়ে যাই মাঝে মধ্যে, সেই দিনকে ওই ঘরে নেওয়া হয়নি।
দালান না, তোমাদের সাথে তো অনেক ভিডিওতে শেয়ার করা আছে যে দালান ঘরে বাবাকে খেতাম,
হ্যাঁ, তো সেই দিনকে এখানে ছিল। এবার সকালে শরীর অসুস্থ, এমনি তার আগে স্ট্রোক হয়েছিল, শরীর অসুস্থই ছিল বন্ধুরা। তো ওই স্ট্রোকের পর অসুস্থ ছিল, তো এখানে শোয়ানো হয়েছে। তারপরে মা বিকালবেলা খাইয়েছে হরলিক্স, ভাতটা ঠিক মতো খেতে পারতো না, হরলিক্স খাওয়াতো। জায়গাটা একটু অপরিষ্কার আছে এখন, মুছ মুছেছি, তবুও দেখছো কাদায় চটি পরে পরে গিয়ে কাদা করেছে ঘর। তো বন্ধুরা, তো সেই ওইখানে তখন আমি আর কথা বলতে পারছি না, থাক কি হয়েছে কি না হয়েছে তোমাদের
ওসব বলা যায় না।
বলা যায় না। হুম,
আর পুরোনো ভিডিওগুলো না দেখতে পাচ্ছি না, পুরোনো ভিডিওগুলো দেখলে পরে দেখলে পরে মানে কি বলবো, ওসব বলা যায় না খুব।
ইউটিউবের পুরোনো ভিডিওগুলো দেখে চোখ দিয়ে জল চলে আসছে সত্যি। হুম, মানে
তো দেখতে থাকো, এখন ভাবছি যে নিয়মিত ভিডিও করব, ভিডিও তো করতেই হবে আমাদের।
হুম,
ইউটিউবে ফেসবুকেও ভিডিও করি, স্বপ্নার পরিবার।
স্বপ্নার পরিবার।
ফেসবুকটাও দেখো, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট ফলো করে দিও।
সকালবেলা থেকে এই যে মা এখন একটু অসুস্থ, আমি উঠোন ঝাড় দিয়ে তারপরে থালা বাসন কটা মেজে ঘরটা মুছেছিলাম, তবুও দেখছো ঘর মুছেছি, তবুও দেখছো এই যে কাদা নিয়ে এই ঘর কাদা করেছে।
আরে এরা সবাই চটি পাইতে ঘরে থাকে, সবাই চটি পাইতে ঘরে।
তা তো বলছি আমি চটি এখন পরে ঘরে যাই নে, ওই আনন্দি করে আর বাবা বারান্দাটা আবার মুছতে হবে পরে, তা তো বললাম।
তোর বাবা
তো বন্ধুরা কি আর বলবো বলো তো, এই এখন দেখো কি রান্না হচ্ছে, চলো একটু দেখিয়ে দিই। এখন এই যে কুশে মাছ ভাজা, আগের দিন বাজার থেকে এনেছিলাম, তো তাই দিয়ে এখন খাওয়া হবে আমাদের। আসলে এখন তো রান্না মানে রান্নাঘরটা একটু মা এখন করতে পারছে না, আমি যেটুকু করছি করছি, ঠিক আছে।
একটা মামিকে বলেছিলাম যে মামি আমার কিছুদিন হেল্প করে দাও, আমার শরীর ভালো না। কিন্তু সেই মেয়ের মামিরা দুই দিন করে তো কিছু বলে নাই যে করবো কি না, কিছু বলে না, আর আসলো না।
আসবো কি আসবো না কিচ্ছু বলেনি।
যাই হোক, আমার বড় মেয়েটা এখন হেল্প করছে, এইটুকু কাজ তো একটু আগোছালো হয়ে রয়েছে, শরীরটা ঠিক হয়ে নোক, ধীরে ধীরে সবটা গোছাবো। বাবার ঘরটাও পরিষ্কার করতে হবে, বাবার ঘরটাও আগোছালো হয়ে রয়েছে।
হুম তো বন্ধুরা মানে কয়দিনে তো বাড়ি তো অনেক চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখতেই পারলে। চলো আর মানে রাতের দিকে তো হঠাৎ হঠাৎ করে আমার মনে পড়ে, মানে এখানটা যখন ক্রস করি না আমার মনে হয় দাদা এখনো শুয়ে আছে এখানটায়, আর বুকের মধ্যে যে কেমন লাগে বলে বোঝাতে পারবো না। আর মানে এই জায়গার দাদা শুয়ে থাকতো, এখান দিয়ে আমি দেখতাম। তোমাদের তো প্রচুর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, আর বলতে পারছি না কিছু। আর এইখানটায় শুয়েছিল। ঠিক আছে বন্ধুরা, চলো এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আবার এটা তো জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম কি চলছে, এরপরে প্রপারলি ভিডিও দেবো। সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও খুবই তাড়াতাড়ি আসছে।